শব্দের চেয়ে 15 গুণ বেশি গতিসম্পন্ন 2 শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের দাবি, প্রায় 90% ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সম্পূর্ণরূপে আঘাত হেনেছে। যদিও আয়রন ডোম পৃথিবীর মধ্যে সর্বোচ্চ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অথচ ইরানের ছোড়া শক্তিশালী ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের একাধিক বিমান ঘাঁটি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়েছে। গুরুত্বপূর্ণ এ তথ্যটি নিশ্চিত করেছে আমেরিকান ভিত্তিক সর্বোচ্চ গণমাধ্যম সিএনএন। আমেরিকার president Joe Biden বরাবরের মতোই এ হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আন্তর্জাতিকভাবে ইরানের ওপর নিষেধাজ্ঞা জারি করার আহ্বান জানিয়েছে।
Say a few words about Iran's missile attack on Israel today. At my direction, the United States military actively supported the defense of Israel, and we're still assessing the impact.
অপরদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, তাদের এ হামলা কেবল হিজবুল্লাহর সর্বোচ্চ নেতা হাসান নাসিরুল্লাহকে হত্যার প্রতিশোধস্বরূপ। ইরানের পক্ষ থেকে আরও জানানো হয়, ইরান চাইলেই ইসরায়েলের বেসামরিক অবকাঠামোগুলোতে হামলা চালিয়ে নিমিষেই সেগুলো ধ্বংস করে দিতে পারত, কিন্তু ইরান ইসরায়েলের মতো সাধারণ মানুষের ওপর আগ্রাসনে বিশ্বাস করে না, বরং ইসরায়েলকে সতর্ক করার লক্ষ্যে কেবল তাদের সামরিক ঘাঁটিতে হামলা করা হয়েছে এবং সেগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। এদিকে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানের ওপর চরম প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়েছে। জবাবে ইরানের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, যদি ইসরায়েল ইরানের ভূমিতে আকাশ অথবা স্থলপথে হামলা চালায়, তবে এর চেয়ে 4 গুণ ক্ষমতা নিয়ে ইসরায়েলের উপর পুনরায় হামলা চালাবে ইরান। ইসরায়েলের জন্য রীতিমতো যা হবে অস্তিত্ব সংকটের বিষয়।